প্রথমে ঢাকা, এরপরে রাজশাহী, খুলনা, তারপরে এবার চট্টগ্রাম। চট্টগ্রামের সহকারী হাইকমিশন অফিস অর্থাৎ ভিসা সেন্টার বন্ধ করে দিল এবার ভারত। একের পর এক এই ঘটনাগুলো কি বার্তা দিচ্ছে? যখন আমরা দেখছি ভারতে বাংলাদেশের দূতাবাসের সামনে বিক্ষোভ হচ্ছে, সেটা নিয়ে বাংলাদেশ সরকার তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করছে, অন্যদিকে ভারত একের পর এক বাংলাদেশে তাদের ভিসা সেন্টার বন্ধ করে দিচ্ছে। ব্যাপারটা কি এরকমই হবে যে সার্জিস আলম যে মন্তব্য করেছিলেন যে আসামিদের ফিরিয়ে না দেয়া পর্যন্ত বাংলাদেশে ভারতীয় সমস্ত হাইকমিশন বন্ধ রাখতে হবে, বন্ধ করে দিতে হবে, সেদিকেই কি যাচ্ছে পরিস্থিতি? চলুন একটু জেনে দেখি আদতে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, ভারতীয় গণমাধ্যমগুলো কি বলার চেষ্টা করছে এই বিষয়ে। চট্টগ্রামের এই খবর বাংলাদেশি গণমাধ্যমে যেমন এসেছে, তেমনি ইন্ডিয়ান দুটো গণমাধ্যমে আমরা তাদের শিরোনামটা, প্রকাশিত শিরোনামটা উল্লেখ করতে চাই। ইন্ডিয়ার প্রায় সব গণমাধ্যমে এই খবরটা এসেছে। চট্টগ্রাম কেন্দ্রে অনির্দিষ্টকালের জন্য ভিসা পরিষেবা বন্ধ করেছে ভারত। সম্প্রতি যে নিরাপত্তা ঘটনা এবং যুবনেতা শরীফ ওসমান হাদির হত্যার সাথে সম্পর্কিত অস্থিরতা বৃদ্ধির পর ভারত বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রামে অবস্থিত তাদের ভিসা আবেদন সেন্টার বন্ধ করে দিয়েছে। এক সংক্ষিপ্ত বিবৃতিতে আইভিএসি জানিয়েছে যে চট্টগ্রাম কেন্দ্রে ভিসা কার্যক্রম 21 ডিসেম্বর থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে, অর্থাৎ আজকে থেকেই বন্ধ। শহরের সহকারী হাই কমিশন এই একটি নিরাপত্তাজনিত ঘটনার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পরিস্থিতি পর্যালোচনার পর পুনরায় খোলার বিষয়টি বিবেচনা করা হবে। এর আগে আমরা দেখেছিলাম 18 তারিখে ওসমান হাদির মৃত্যুর পর রাতে, গভীর রাতে চট্টগ্রামের সহকারী হাইকমিশন অফিসে ইটপাটকেল মারা আক্রমণের ঘটনা এবং পুলিশ যেটাকে বলছে হামলার চেষ্টা, এটাকে হামলা তারা বলছে না। 12 ডিসেম্বর ঢাকার বিজয়নগরে নির্বাচনের প্রচারণার সময় যে গুলিবিদ্ধ হওয়া এবং তারপরে সিঙ্গাপুরে মারা যাওয়া ওসমান হাদির, সেই কথা এখানে উল্লেখ করা হয়েছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের দিকে পরিচালিত গত বছরের ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন হাদি, সে কথা বলা হচ্ছে। তার মৃত্যুর পর বেশ কয়েকটি স্থানে ভাঙচুরের ঘটনা ঘটে, যার মধ্যে বৃহস্পতিবার চট্টগ্রামে সহকারী হাই কমিশনারের বাসভবনে পাথর ছোড়ার ঘটনাও রয়েছে। এখানে একেবারে রিপোর্টে সেই কথা উল্লেখ করছে যে পাথর ছোড়া হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে যে এই ঘটনাবলীর প্রতিক্রিয়ায় ভিসা পরিষেবা স্থগিত করা একটি সতর্কতামূলক পদক্ষেপ। আইভিএসি বাংলাদেশে 5টি কেন্দ্র পরিচালনা করে থাকে: ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং খুলনা। আইভিএসি একজন কর্মকর্তা জানিয়েছেন বাকি 4টি কেন্দ্র চালু করা হয়েছে, অর্থাৎ চট্টগ্রামেরটা বন্ধ রয়েছে। এর আগে ধারাবাহিকভাবে ঢাকা, রাজশাহী, খুলনা এগুলো সাময়িকভাবে বন্ধ করার ব্যাপার আমরা দেখেছিলাম, সেগুলো আবার চালু করা হয়েছে, এটা বলা হচ্ছে। রাজশাহী, খুলনায় বিক্ষোভকারীরা ভারতীয় মিশনের দিকে মিছিল করার চেষ্টা করলে ভিসা পরিষেবা সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল। 20 ডিসেম্বর সিলেটে ভারতীয় সহকারী হাইকমিশন এবং ভিসা আবেদন কেন্দ্রের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। সিলেটে এখন পর্যন্ত আক্রমণের ঘটনা ঘটেনি। সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার সাইফুল ইসলামকে স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে বলতে শোনা যায়, কোনো তৃতীয় পক্ষ যাতে পরিস্থিতির সুযোগ নিতে না পারে তা নিশ্চিত করার লক্ষ্যে বর্ধিত ব্যবস্থা নেওয়া হয়েছে। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশে সমাধিস্থ করা হয় ওসমান হাদিকে। জানা যায় জানাজার কথাও বলা হয়েছে, যদিও এখানে জানা যায় হাজার হাজার মানুষ অংশ নেন, এই কথা তারা বলছে। আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষের অংশগ্রহণ জানা যায়, কিন্তু ভারতীয় গণমাধ্যম যেভাবে বলছে সেইটাতে অতিরঞ্জিত কিছু আমরা পাইনি। তারা অতিরঞ্জিত কোনো খবর এই ক্ষেত্রে অন্তত দিচ্ছে না, মোটামুটি সহনীয় খবরই দিচ্ছে এবং এটা আমাদের জন্য একটা নতুন করে বার্তা। চট্টগ্রাম কেন্দ্র, ভিসা কেন্দ্র বন্ধ হয়ে গেল। এরপরে বাংলাদেশের সরকারের কি ব্যবস্থা বিহিত হবে সেটা সরকার নিশ্চয়ই বিবেচনা করবে। আমরা দেখেছি যে ভারতে বাংলাদেশ হাইকমিশনে তার সামনে বিক্ষোভের ঘটনায় বাংলাদেশ তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে যে ওই রকম একটা সিকিউরড এলাকায় বিক্ষোভকারীরা গেল কিভাবে, এই প্রশ্ন তোলা হয়েছে। এখন ভারত থেকে প্রশ্ন তোলা হয় কিনা বাংলাদেশের এই কথার পরিপ্রেক্ষিতে এরকম প্রশ্ন তোলা হয় কিনা যে চট্টগ্রামের সহকারী হাইকমিশনের অফিসের ওই জায়গাও তো একটা সিকিউর জায়গা, সেই জায়গায় কিভাবে উগ্র গোষ্ঠী তারা ইট পাটকেল পাথর ছোড়ার মতো ঘটনা ঘটাতে পারে ভারতীয় হাইকমিশনের অফিসের দিকে। এই পাল্টা প্রশ্ন আসলে আমার মনে হয় যে ব্যাপারটা বিব্রতকর ঘটনার দিকেই যাবে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।